যুবক তুমি কেন কবুল করে বিয়ে পড়া আমার তো বুঝে আসে না বাবা আপনি কেন আপনার ছেলেকে কবুল পড়িয়ে বিয়ে দিচ্ছেন আমার বুঝি আসে না ভাই আপনি কেন আপনার মেয়েকে কবুল পড়িয়ে দিচ্ছেন আমার বুঝে আসে না আপনার মেয়ে হলুদ কাপড় পরে মাথার মধ্যে খোপা দেয় তিনজনে এসে দুধ খাওয়ায় চারজনে কোলে নিয়ে নেয় ছয়জনে গান বাজায় 10 জনে এসে হলুদ মাখে শুধু বুঝি মৌল দিয়ে কবুল পড়ালে বুঝি মুসলিমের বিয়ে হয় শুনুন আপনার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কবুলের পদ্ধতি দিয়ে গেছেন তাই কবুল পড়ায় মুসলমানের বিয়ে মনে করেন না কিন্তু বাকি যেগুলো করেন এগুলো কার পদ্ধতি কার একদম কথা বলবেন না

জীবনে বের করে দেবে লাশ হোক আর যাই হোক মাটি বলবে যে বেরো বেরো আমার থেকে বেরো আমি তোরা কাউকে রাখবো না মানুষ বলবে কি হলো এই মাটির কি হলো কেন সে কবর গুলো লাশগুলো বের করে দিচ্ছে কেন সে স্বর্ণ মতি হীরা মানে বের করে দিচ্ছে মা লাহা এর কি হলো কেন পাহাড় নড়ে উঠছে কেন পাহাড় ভেঙে চূর্ণ বিচূর্ণ হয়ে যাচ্ছে মানুষ বলবে মা লাহা পৃথিবী কি হলো বিয়ান্না পৃথিবী পৃথিবীটা করবে বিয়ান্না কারণ তোমার প্রতিপারক আদেশ করেছে আপনি গান শোনেন আমি শুনি না আপনি গান বাজান আমি না যখন নড়ে উঠল ভূমিকম্পে আপনার বাড়ির সাথে আমার বাইরে অনুষ্ঠান বন্ধ করলে জুলুম আমাদের উপর আল্লাহ থেকে তাকে বন্ধ করেন আল্লাহ থেকে তাকে বন্ধ করেন আপনার বাইরে যদি ভেঙে ভেঙে ফেলেন ধরে জিজ্ঞেস আপনি গান বাজনা শুনে ভাবেন